ও বাড়ি কয়টা টেহা দাও, দুই দিন ধরে কিছু খাই না।
আমার কাছে দেন নাই গো, মাফ করেন।
আপনার কাছে টেহা নাই, তাহলে একটা কাম করেন, আপনার গালটা আমার বাড়ির মধ্যে ঘষা দেন, আর আমাদের যা পাই বাড়ি যায় বই পোলাহান নিয়া রুটি বানিয়ে খামনি।
এই জায়গা মুখি।
ও মহের মধ্যে মেকআপ নেই আর আর ভিক্ষা দেখার না না। কিরে দোস্ত, তোর নাকি কি হয়েছে?
হরে দোস্ত, আসার পড়ছিলাম, ডাক্তার দেখাইছি, ডাক্তারের রিপোর্টে বলছে পায়ে হাড় ভেঙে গেছে।
হ্যাঁ বলতে রিপোর্টে হার ভাঙাইছে, সত্যি সত্যি হার ভাঙতে তোর মেলা দিয়ে গেত। ওই যে আমার বন্ধু, ও মেলা পড়াশোনা করছে।
নুসে তোর বন্ধু দেখি কিবা পড়াশোনা করছে, একটু পরীক্ষা করি। দোস্ত, আপনি বলে মেলা পড়াশোনা করছেন, তাহলে একটা প্রশ্ন করি, দেখি উত্তর ধারেন নাকি।
কোন দেহি কি প্রশ্ন?
আচ্ছা কনসে দেখি, বড় হাতের এবিসিডি চেয়ে ছোট হাতের এবিসিডি কয় বছর ছোট বড়? বন্ধু, আল্লাহ যদি আমার মেলা টাকা দিত রে, এবার শীতে দামি একটা জ্যাকেট কিনা গায়ে দিয়ে মাসে দিয়ে আইতাম।
আল্লাহ যা দিছে তাই নিয়ে শুক্রিয়া আদায় কর।
দূর, দেখ মানুষ কত দামি দামি জামা পরতেছে, এ তুলনায় তো আমি কিছুই না।
ও তাই, তাহলে আয় আমার সাথে। দেখ এখনো মানুষ ছালা গায়ে দিয়ে শীত নিবারণ করতেছে, এদের তুলনায় তো তুই অনেক সুখী।
সত্যি তো, ওদের তুলনায় তো আল্লাহ আমাকে অনেক সুখে রাখছে।
এই জন্যই তো তোকে বললাম আল্লাহ যা দিছে তাই নিয়ে সন্তুষ্ট থাকতে হয়। বন্ধু, তা কিবা পরীক্ষা দিলি?
দুশালা কিছুই পাই নাই, একবার সাদা আড়া জমা দিয়েছি।
হাই হাই করছাস কি? আমিও তো সাদা খাতা জমা দিছি, স্যার না মনে করবো তোর খাতা দেখে আমি নকল করছি।
মুদি কয় কি রে?
কি রে দোস্ত, কি এত চিন্তা করস?
দোস্ত আর কইস না রে, ভাবতাইছি একটা আইফোন কিনু।
কেনে ভালো কথা।
সমস্যাই তো হিনে, কোন কোম্পানির কিনু বাইবে পাইতেছি না।
হ্যালো গুগল, বন্ধুর সাথে বন্ধুর গার্লফ্রেন্ডের কিরকম ভাবে ব্রেকআপ করামু আর তার গার্লফ্রেন্ডে কিভাবে পটামু? শালা এই ছিল তোর মনে।
কিরে বন্ধু, তুই আবার এর কে?
বন্ধু আর কোশ না রে, মাথা বিষের ওষুধ খাইছি যাতে পেটে না যায়, সেজন্য পুরা রইছি।